আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি মজাদার কালারফুল পুডিং রেসিপি। তো আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি, 1 কাপ দিয়েছি গুঁড়া দুধ আর স্বাদ মতো দিয়েছি চিনি। তো একটু নেড়ে চেড়ে ঘন করে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আগার আগার পাউডার। তো এটা গুলিয়ে আস্তে আস্তে মিশ্রণটা দিয়ে একটু নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এখন ঘন হয়ে গেলে এটা উঠিয়ে নিতে হবে। তো আমি যে বাটিটায় পুডিংটা বসাবো সে বাটিতে ঢেলে নিচ্ছি। উপরে বাবলসগুলো একটু মিলিয়ে দিচ্ছি। তো আমি রেখে দিব 3 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে। তো আমি এদিকে চলে আসছি জেলো তৈরি করার জন্য। তো আমি রেড কালার নিয়েছি আর দিয়েছি চিনি। এখন আমি আগার আগার পাউডার দিব 1 চামচের মতো। আমি এটা গলিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাও সেম প্রসেসে দিচ্ছি। এটা একটু একটু দিবেন আর একটু একটু নেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো আমার এদিকে পুডিংটা রেডি। এখন এই জেলোটা ঢেলে দিতে হবে উপর থেকে। এটাও ঢাকনা দিয়ে রাখতে হবে 3-4 ঘন্টার জন্য। এখন আমার পুডিংটা রেডি। তো আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, খেতেও অনেক মজা ছিল। খুব সহজেই আপনারা এই রেসিপিটা বাসায় বানিয়ে খেতে পারবেন। তো এই ছিল আজকের মতো আমার খুব সহজেই কালারফুল পুডিং রেসিপি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।